কালকে। হ্যালো।
Nadia, medicine
please, আমার ইউটিউবটা মধ্যে কি হয়েছে একটু বলে দাও। কেউ লাইনে আছেনি কি? হ্যাঁ? কি খা? একটু দে তো। আমার লাইকও আসে না, ভিউজও আসে না। আমার ভিডিও করি এত কষ্ট করে, তবুও কিচ্ছু আসে না। আমার ভিডিও ইউটিউবটা কি হয়েছে কিছু বলে দাও তোমরা সবাই, প্লিজ। কেউ লাইনে আছে নাকি?
He wanted the one to ask why his beautiful daughter.
Please একটু লাইনে আসো তোমরা সবাই।
The first word where will come back forward. Because the rich man had seven catches of gold and silver buried his daughter Tusa.
The rich man gave a poor man. Yes, he wanted to
hello, তোমরা সবাই কেউ আছো, মেসেজ করে দাও। আমার ইউটিউবটা কি হয়েছে একটু বলবে নাকি সবাই মিলে?
Journey, long trip.
কিছু বুঝতেছি না।
The person who
watch time কমে গেছে, ভিউয়ার্স কমে গেছে, কি কারণে?
Others. মা, শেষ।
ইভিএস লো।
মা, ইভিএস আজকে বুকেরগুলো করো। আজকে ইভিএস বুকেরগুলো করো। হ্যাঁ?
প্লিজ মেসেজ করো, আমার মোবাইলটা কি হয়েছে, ইউটিউবটা কিচ্ছু বুঝতে পারছি না।
মা। বুকেরগুলো করো।
ইভিএস কপিটা বাই কর।
আজকে মা, বুক কপি তো শেষ। মা, বুকেরগুলো করি না। হ্যাঁ? বুকেরগুলো করি। বুকেরগুলো সবগুলো tick the correct answer, grammar, fill in the blank সব দিয়ে দিবা। হ্যাঁ, আজকে বুকেরগুলো করে কপি নিয়ে লেখা। এ আম্মা, এ আম্মা, কোনে দেখা আলো স্টার্ট হয়ে গেছে মা। এ মা, মা দেখবা না? হ্যাঁ? মা যাও না, মা যাও না।
কি?
কোনে দেখা আলো স্টার্ট হয়ে গেছে।
জামু, তুই আগে বাই কর, আমি তোর পড়া ফেলা আমি কোনে দেখা আলো দেখতাম না।
কোনে দেখা আলো দেখে দেখো।
বেশি পারছস নি তুই?
এই দে। বাড়ি দিমু মুখে মধ্যে। দে।
আরে বাবা, মা যদি না হয় তাহলে মাইনাস হয়ে যাবে।
বয়স হয়ে যাওয়ার পর তোকে তো নিজেকে বদলাতে হবে। তুই আগে জলখাবার দিতিস কৃষ্ণকে, আর দিবি না। দ্বিতীয় কথা হলো, ও যদি না খেয়ে বেরিয়ে যায়, সেটা ওর বউ ভাববে, বাড়ির লোক ভাববে, তুই নয়। আর তৃতীয় Krishna কিন্তু প্যানকেক
thank you. हमारा यूट्यूब तो, मेरा यूट्यूब क्या हुआ है, मेरा लाइक ही नहीं आता, सब्सक्राइब नहीं, वॉच टाइम सब बिगड़ गया मेरा। क्या हुआ है मेरा, कुछ समझ नहीं आया। मोनेटाइजर चला गया। और तुर्की है। Thank you, thank you, thank you.
বারে, গাড়ির শব্দ হয় না? আমি তো এই গাড়ির শব্দ চিনি। সে ঠিক আছে, কিন্তু তুই এত জেগে আছিস কেন?
কিচ্ছু বুঝলাম না। मेरा यूट्यूब क्या हुआ है, कोई सपोर्ट नहीं करता।
আচ্ছা, তোমাকে তো কেউ এইভাবে জেগে বসে থাকতে বলেনি। আমাদের সকলের কাছে তুমি থাকে। যেমন খুশি থাকি। আচ্ছা, বাড়ির লোক বাইরে থাকলে যদি বাড়ির লোকের না ঘুমাবার হয়, সেটা বাড়ির লোক বুঝবে। কেউ না। তোমার জেগে থাকার কোনো দরকার ছিল না।
তুমি এমনি করে কেন বলছো আমাকে? আমি তো এতকাল সবসময় জেগে থেকেছি, তুমি তো দেখেছো। তোমার অফিস থেকে ফিরতে দেরি হলে, দাদার কোনো কারণে দেরি হলে, বৌদি বেরোলে।
হ্যাঁ, আইতাছি, আইতাছি।
না, তুমি থাকবে না। আর তোমাকে আমি প্রত্যেকবার বলেছি, এটা আমি
মা, তুমি এলো টিভি দেখতে থাকো, আর তুমি বোকাগুলো খুঁজতে থাকো মুখে মুখে। আমি এলো কপিতে লেখা লাইতাছি। দাও, তুমি বুক নিয়ে আইতাছি।
সকলে সব মানে।
মা, চলো মা, মা দেখবা না?
সেখানে রাত 10টা মানে মাঝরাতে। আমাদের তো রাত 2টো বাজতে পারে।
प्लीज मेरा मैसेज कीजिए, मेरा यूट्यूब पे सपोर्ट कीजिए। मेरा मोबाइल में ही यूट्यूब करता हूँ।
বাড়ির মানুষ বাড়ি না ফেরা অবধি একজনের অন্তত জেগে থাকতে হয়।
আর তুমি তর্ক করো না,
मेरा कुछ भी नहीं है, लैपटॉप नहीं है, मेरा कंप्यूटर भी नहीं है। मैं
তুমি ওর সাথে এভাবে কথা বলছো কেন বাবা? ও এমন কি করেছে?
यूट्यूब मोबाइल में ही चलाती हूँ।
আবার কি মনে করে ফেললাম না?
কি দেখাইলো গো?
ওই যে ওরা বাপের বাড়ি থেকে আইছে রাতে। দাদু গিয়া দরজা খুলছে।
নানান কথা শুনাইছে অনুভবের লাজু।
কি ব্যাপার ম্যাডাম,
লাজুরে।
লাজুরে।
কোথায় গেছিলেন আপনি?
কেন, তোমার কি ভয় করছিল?
করছিল তো। রাত্রির বেলা বউ যদি বরকে ফেলে কোথাও চলে যায় তখন পেতনিরা চলে আসে, এই না বলা। বলো কোথায় গেছিলি, কোথায় গেছিলি?
নিচে দরজার শব্দ হলো, তাই দেখতে গেছিলাম যে কৃষ্ণরা এলো কিনা।
দেখছেন কিরকম করতেছে প্লাস?
ও তা এলো। কি ব্যাপার, তোমাকে গভীর দেখাচ্ছে কেন? ওরা কি ঝগড়া করতে করতে বাড়িতে ঢুকলো? আরে এ কলহ প্রণয় কলহ, সিরিয়াসলি কিছু না। প্রথম প্রথম তো আমাদের মধ্যেও হতো বলনি।
না না, ওদের নিজেদের মধ্যে কোনো ঝগড়া বিবাদ না।
ওই যে লাজুরে।
কৃষ্ণ।